আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে একটা মানুষের সামনে না, এক লাখ না দশ কোটি মানুষের সামনে বসে থেকে ভিডিও করবেন। আপনাকে একবার ওখানে যদি ফোনের ইঞ্জিনিয়ার থাকে উনিও বুঝতে পারবেন না যে আপনি কিভাবে ফোনের ভিডিওটি করছেন, কি করছেন না, কি কিভাবে করলেন। আপনার হয়তো অনেক সময় দেখা যায় যে অনেক জায়গাতে টাকা বা কোনো ডকুমেন্ট দেওয়ার সময় কোনো ফুটেজ বা কোনো ইয়া থাকে না, তখন অনেক সমস্যা হয়। আজকের ভিডিওটি যারা দেখবেন খুবই উপকার হবে এবং ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সরাসরি চলে যাচ্ছি ভিডিওতে, চলে আসছি আমার ভিডিওতে। চলেন ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর সার্চ করতে হবে X S camera. X S camera লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে একটা ওয়েবসাইট চলে আসবে। এই যে লোগোটি দেখে ওয়েবসাইটটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর এখানে চলে যাবেন সরাসরি, ওপেন আসবে, ওপেনে ট্যাপ করবেন। ওপেনে ট্যাপ করার পর যে একটু ইনস্টল করে সাইডে চলে যাবেন। সাইডে চলে যাওয়ার পর দেখতে পাবেন যে অ্যাপের যে পারমিশনগুলো চাচ্ছে পারমিশনগুলো দিবেন। পারমিশনগুলো দিয়ে সরাসরি অ্যাপে চলে যাবেন। সরাসরি চলে আসবেন স্টার্ট ক্যামেরা। স্টার্ট ক্যামেরার উপর ট্যাপ করবেন। স্টার্ট ক্যামেরার উপর ট্যাপ করার পর ওখান থেকে দেখতে পাবেন যে xs camera, xs ক্যামেরাতে চলে যাবেন। এক্সেস ক্যামেরাতে যাওয়ার পর ক্যামেরা যে অ্যাপ্লিকেশনটি আছে অ্যাপ্লিকেশনটি অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর ওখান থেকে চলে যাবেন সোজাসুজি পাশে সেটিংস আইকন, সেটিংস আইকনে চলে যাবেন। সেটিংস আইকনে চলে যাওয়ার পর ওখান থেকে দেখতে পাবেন যে সেভ টু গ্যালারি, আসলে আপনি গ্যালারিতে নিতে চাচ্ছেন কি চাচ্ছেন না সেই বিষয়টি আসছে এখানে। এখানে আপনি গ্যালারিতে অন করে দেবেন। অন করে দেওয়ার পর ওখান থেকে চলে যাবেন প্রাইভেসি মোড। প্রাইভেসি মোডে দেখতে পাবেন যে ওখানে নাথিং নামক একটা অপশান আছে। নাথিং নামক ওই অপশানটিতে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর ওখান থেকে চলে যাবেন সোজা লক স্ক্রিন। আসলে আপনি এটা কি বন্ধ লকে নিতে চাচ্ছেন নাকি খোলা, মানে ফোনটা কি বন্ধ অবস্থায় ভিডিওটি করতে চাচ্ছেন নাকি খোলা অবস্থায়। যদি খোলা অবস্থায় করতে চান তাহলে অফ করে দেবেন, আর যদি বন্ধ অবস্থায় করতে চান তাহলে অন করে দেবেন। দিয়ে ওখান থেকে সরাসরি বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর ওখান থেকে দেখতে পাবেন যে স্টার্ট ক্যামেরা, স্টার্ট ক্যামেরার উপর ট্যাপ করবেন। স্টার্ট ক্যামেরার উপর ট্যাপ করার সাথে সাথে দেখতে পাবেন যে অলরেডি আপনার ভিডিওটি স্টার্ট শুরু করে দিছে। আশা করছি ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমি যাকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।